নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বৃষ্টির যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে গেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কারণ যেভাবে পূর্বাভাস ছিল সেইভাবে বৃষ্টির ক্ষেত্রে কিছুই দেখতে পাওয়া যায়নি এবং আবহাওয়া দপ্তরও বৃষ্টির ক্ষেত্রে পূর্বাভাসে বেশ কিছুটা পরিবর্তন করেছেন। তবুও পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এই দক্ষিণবঙ্গের চারটি জেলাতে হালকা থেকে কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু আজকের দিনটা রয়েছে। আগামীকালের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে ওয়েদার অফিস জানাচ্ছেন শুধুমাত্র বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া তাদের যেটা আপডেট রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, এমনটা তারা জানিয়েছেন। এছাড়া হুগলি জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে অর্থাৎ বৃহস্পতিবার খুব হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু যে জেলাগুলোতে বৃষ্টির কোনো পূর্বাভাস আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নেই এখনো পর্যন্ত যা তথ্য তাদের রয়েছে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বিশেষ করে রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, এখানে বৃষ্টির পূর্বাভাস নেই, এটা তাদের আপডেট রয়েছে। সুতরাং দক্ষিণবঙ্গে খুব হালকা বৃষ্টি বৃহস্পতিবার হবার সম্ভাবনা রয়েছে। আর শুক্রবার থেকে কোথাও কোনো আর বৃষ্টি হবে না, এটা পরিপূর্ণভাবে জানাচ্ছেন ওয়েদার অফিস এবং দেখতেও পাওয়া যাচ্ছে যে শুক্রবার থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকেও রয়েছে বিক্ষিপ্ত হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি করেই দেখতে পাওয়া যাচ্ছে দেওঘর সংলগ্ন জায়গার দিকে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা কোনো কোনো অংশে দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে রাতের দিকে, এমনটা কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ রাতের মধ্যে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কিন্তু ওপরে যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে খুব হালকা বা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস বা তথ্য পাওয়া যাচ্ছে। এবং আগামীকালের কি পূর্বাভাস রয়েছে, আগামীকালও উত্তরবঙ্গের নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর ওপরের জেলাগুলোতেও কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই 15 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের নিচের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে। ওপরের জেলাগুলোতে খুব হালকা কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের জন্য যেটা আমরা দেখতে পেলাম বৃহস্পতিবার, বিশেষ করে রয়েছে পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেইভাবে কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, একবার আপনাদের জানালাম, আরেকবার জানিয়ে দিচ্ছি, যেমন তারা বলছেন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখতে পাচ্ছি আমরা বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। আর 24 পরগনার দিকেও কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে।
এই পর্যন্ত একটা তথ্য বা আপডেট রয়েছে এবং আগামীকাল ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা আমরা আপডেট পেলাম, বিশেষ করে জামশেদপুর সংলগ্ন জায়গায় এবং মেদিনীপুরের কোনো কোনো অংশে, পশ্চিমবঙ্গের খড়গপুর সংলগ্ন জায়গায় বিশেষ করে বৃহস্পতিবার খুব হালকা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। তাপমাত্রার ক্ষেত্রে একটা নতুন আপডেট আবহাওয়া দপ্তর প্রকাশ করেছেন। তারা বলছেন 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমতে পারে, এমনটা তাদের পূর্বাভাসে পাওয়া যাচ্ছে। তবে যে সমস্ত জেলাগুলোতে কমার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। তবে বৃহস্পতিবার 15 ফেব্রুয়ারি তারিখের যে আপডেট আমরা পাচ্ছি তাতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া রয়েছে মেদিনীপুর, এখানে 17 থেকে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এখানে ঠান্ডা পরিস্থিতি থাকছে না বললেই চলে, সকালে একটা হালকা ঠান্ডা পরিস্থিতি থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে 17 বা 16 ডিগ্রি থাকতে পারে এমনটা সম্ভাবনা এবং ঝাড়খণ্ডের দিকেও আমরা দেখতে পাচ্ছি 16 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। বর্ধমান বলুন বা নদিয়া বলুন, সর্বত্রই আমরা লক্ষ্য করতে পারছি 17 থেকে 19-এর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ব্যাপক ঠান্ডা আসার আর কোনো সম্ভাবনা আপাতত নেই এবং মালদা, দক্ষিণ দিনাজপুরে একই রকম থাকবে, অর্থাৎ 17 থেকে 18 ডিগ্রি, কিন্তু ওপরের জেলাগুলোতে তাপমাত্রা একটু কম থাকতে পারে 16 ডিগ্রির আশেপাশে। তাই জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে হালকা ঠান্ডার আমেজটা কিন্তু থাকছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। অন্যদিকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসার নতুন করে সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করব কুয়াশার সম্ভাবনা কোন কোন জায়গাতে রয়েছে 15 ফেব্রুয়ারি তারিখে। ইতিমধ্যে ঝাড়খণ্ডে প্রচণ্ড প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে বৃহস্পতিবার 15 ফেব্রুয়ারি তারিখে। ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি, প্রচণ্ড কুয়াশা আসবে। সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝাড়খণ্ড লাগোয়া জেলা যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে ঘন কুয়াশার কিন্তু সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাবে। বিশেষ করে সকালের দিকে সেরকম সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে মেদিনীপুর সংলগ্ন কোথাও কোথাও একটু হালকা মাঝারি কুয়াশা, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা। আর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া মালদা জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশার একটা সম্ভাবনাও লক্ষ্য করতে পারা যাচ্ছে। বিশেষ করে ভারতবর্ষের মধ্যে এটাই আমরা দেখতে পাচ্ছি, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এই জোনটাকে কেন্দ্র করে প্রচণ্ড ঘন কুয়াশার একটা সম্ভাবনা থাকছে এবং উড়িষ্যার দিকেও প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে। আবহাওয়াতে নতুন করে একটা খবর পাওয়া যাচ্ছে, বিশেষ করে 17 তারিখের দিকে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা বলেছেন আবহাওয়া দপ্তর। আর এই পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার ফলে আবার আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, আবারও বৃষ্টির সম্ভাবনা জানানো হয়েছে। তবে সেই বৃষ্টি প্রথমেই জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গার দিকে হবার একটা পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন।
এর পাশাপাশি আবহাওয়াতে একটা নতুন করে পরিবর্তন আসতে পারে, কারণ 17 বা 18 তারিখের আশেপাশে এই যে দেখতে পাচ্ছেন একটি পশ্চিমী ঝঞ্ঝা, এটি আবার কিন্তু ভারতবর্ষের দিকে ঢুকে আসার সম্ভাবনা রয়েছে এবং এইভাবে এগিয়ে যাবে, যার ফলে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন আসলেও আসতে পারে। তবে সেই পরিবর্তন কতটা আসবে এখনই বলা যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি, কোনো কোনো এলাকার সঙ্গে তুষারপাত এবং শিলাবৃষ্টি, সমস্ত কিছুই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া নতুন করে ভারতবর্ষের দিকে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেটি উত্তরাখণ্ড এবং দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে বেশ কিছুটা প্রভাব ফেলতে পারে। এবার আমরা দেখে নেব উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে কি কি প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে 15 ফেব্রুয়ারি তারিখের দিকের যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, এছাড়া অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট যে বৃষ্টি হবে এমনটা নয়, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 15 তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার। 16 তারিখের দিকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টি হলেও ত্রিপুরা, মণিপুর, এছাড়া মিজোরামের দিকে সেরকম বৃষ্টি নেই। বিশেষ করে মিজোরাম এবং ত্রিপুরার দিকে সেরকম বৃষ্টি নেই। তাই 15 তারিখে প্রধানত একটা হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আর বাংলাদেশের জন্য যে আপডেট পাচ্ছি আমরা দেখে নেবার চেষ্টা করব যে 15 তারিখে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। যেমন রয়েছে রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এখানে আবার হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট যে বৃষ্টি হবে তেমন কোনো সম্ভাবনা, পূর্বাভাস কিছুই আমরা লক্ষ্য করতে পারছি না। তবে 16 তারিখের যে আপডেট পাওয়া যাচ্ছে বাংলাদেশের জন্য, সেখানে সেরকম আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আপাতত বৃষ্টি কমে যাচ্ছে 16 তারিখ থেকে, এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবার কুয়াশার সম্ভাবনা রয়েছে কিনা, কুয়াশার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে আমরা একবার দেখে নেবার চেষ্টা করব। বিশেষ করে কুয়াশার যা সম্ভাবনা রয়েছে আমরা লক্ষ্যই করতে পারছি, রংপুর এবং রাজশাহী বিভাগ সঙ্গে ময়মনসিংহ বিভাগের কিছুটা এলাকা জুড়ে প্রচণ্ড ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে 15 ফেব্রুয়ারি তারিখে। অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, এখানে হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। তাই উত্তরাঞ্চলগুলোতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই বৃষ্টি যেটা হবে 15 তারিখে প্রধানত উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক এই জোনটার মধ্যে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এইখানে কোথাও কোথাও হবে, কিন্তু দক্ষিণাঞ্চলগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বৃষ্টি সঙ্গে ঘন কুয়াশা উত্তরাঞ্চল এবং কিছুটা মধ্যাঞ্চলে। আপডেটটি বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটি কাজে লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.